বরগুনা এক আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী অধ্যাপক মহিবুল্লাহ হারুনের জনপ্রিয়তা আকাশচুম্বী। বাংলাদেশ জামায়াতে ইসলামী বরগুনা জেলা শাখার আমির ও বরগুনা এক আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী অধ্যাপক মহিবুল্লাহ হারুনের জনপ্রিয়তা আকাশচুম্বী।
নির্বাচনে কোন দলকে বা
কৃষক, শ্রমিক, শিক্ষক, ব্যবসায়ী, নারী, জেলে সহ বরগুনা, আমতলী ও তলি সর্বস্তরের সাধারণ মানুষের সাক্ষাৎকার নেওয়া হয়েছে।
বরগুনা এক আসনে
সাক্ষাৎকার গ্রহণকালে সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, সমাজের সুশীল মানুষ সহ সবাই একই কথা বললেন, অধ্যাপক মহিবুল্লাহ হারুনের বিকল্প বরগুনা এক আসনে নেই। কারণ তিনি বিগত আওয়ামী লীগের আমলে ছাপ্পান্ন হাজার ভোট পেয়ে বরগুনা ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছিলেন। বরগুনা এক আসন মানে হারুন ভাইয়ের ঘাঁটি, বাংলাদেশ জামায়াতে ইসলামের ঘাঁটি। সাক্ষাৎকার গ্রহণকালে সাধারণ মানুষের কাছে প্রশ্ন করা হয়, আরও তো অনেক দল আছে, বিএনপি, ইসলামী আন্দোলন, চরমোনাই, এনসিপি, গণ অধিকার সহ অনেক দল, আপনারা সাধারণ মানুষ আগামী দশ জাতীয় সংসদ নির্বাচনে বরগুনা এক আসনে কোন মার্কায় ভোট দিতে চান? তখন সর্বস্তরের মানুষ বলেন, অধ্যাপক মহিবুল্লাহ হারুনের কোনো বিকল্প এই বরগুনা এক আসনে নেই। তখন সাধারণ শ্রমজীবী মানুষের কাছে প্রশ্ন করা হলো যে ইসলামী আন্দোলন চরমোনাই হাত পাখা মার্কার একজন প্রার্থী আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষ মার্কায় একজন প্রার্থী আছে ও আরো অন্যান্য দলের প্রার্থী আছে, আপনারা কাকে ভোট দিতে চান, আপনাদের মতামত বলুন। তাদের উত্তর একটাই, আমরা মহিবুল্লাহ হারুনকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে বরগুনা এক আসনের অধ্যাপক মহিবুল্লাহ হারুনকে বিজয়ী করব ইনশাল্লাহ। বরগুনা এক আসনের সর্বস্তরের সাধারণ মানুষের মতামত বিশ্লেষণ করলে দেখা যায় যে প্রায় সত্তর পার্সেন্ট মানুষ অধ্যাপক মহিবুল্লাহ হারুনকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিতে চায়। ধানের শীষ মার্কার পক্ষে সতেরো পার্সেন্ট মানুষ ভোট দিতে চায় আর হাত পাখা মার্কার পক্ষে আট পার্সেন্ট মানুষ ভোট দিতে চায়। এনসিপির পক্ষে দুই পার্সেন্ট মানুষ ভোট দিতে চায় ও তিন পার্সেন্ট মানুষ কাকে ভোট দিবেন তা এখনো মতামত ঠিক করেনি। আপনারা ইসলামী দলে ভোট দিবেন সুন্দর কথা, কিন্তু এক আসনের প্রার্থী তাকে ভোট দেবে, তাকে ভোট দিলে সমস্যা কোথায়? কিন্তু সাধারণ মানুষ বলেন দু হাজার আঠারো সালে আমরা তাকে বরগুনা এক আসনে ভোট দিয়েছিলাম, কিন্তু মাত্র আঠারো হাজার ভোট পেয়েছিল। মোট কথা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা মার্কা ছাড়া, মহিবুল্লাহ হারুন ছাড়া আমরা এখনকার সাধারণ মানুষ ভোট দিব না। আমাদের একটাই প্রাণের দাবি, বরগুনা সর্বস্তরের মানুষের মহিবুল্লাহ হারুনকে আগামী নির্বাচনে এমপি হিসেবে দেখতে চাই। মহিবুল্লাহ হারুন একজন ভালো মানুষ, উপজেলা ভাইস চেয়ারম্যান, শিক্ষিত ও বরগুনার যুব সমাজ, ছাত্রছাত্রী, তরুণ তরুণী, শ্রমজীবী, বৃদ্ধ বৃদ্ধা এবং মানুষের আইকন। তাই আমরা আবারও বলছি, মহিবুল্লাহ হারুনই বরগুনা এক আসনের মতে একমাত্র যোগ্য প্রার্থী।
কাকে ভোট দিতে চান?
আমরা বরগুনা জেলায় আমতলী উপজেলায় নির্বাচিত সরকার বহুত দেখছি, জামাই দেখছি, বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি। এবছর জামাত আসলে ভালো হয়।
ভাই, আগামী নির্বাচনে আপনি কাকে যোগ্য প্রার্থী হিসেবে মনে করেন?
জামাত ইসলামের বরগুনা তালতলী আমতলীর এক আসনের এক আসন না না এক আসনের মহিবুল্লাহ হারুন ভাইকে দেখতে চাই।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বরগুনা এক আসনে আপনারা তালতলীর জনগণ কোন মার্কায় ভোট দিবেন? দাঁড়িপাল্লা, তারপরে চরমোনাইয়ের হাত পাখা, বিএনপির ধানের শীষ, এনসিপির শাপলাকলি অথবা গণ অধিকার পরিষদের ট্রাক মার্কায় ভোট দিবেন? কোন প্রার্থীকে বা কোন মার্কায় ভোট দিবেন একটু বলবেন?
জি ভাই, আমরা আমি মাঠ জরিপ করে যেটা জানতে পারলাম, আমি একজন সাধারণ শিক্ষক হিসেবে এবং একজন নাগরিক হিসেবে জানতে পারলাম যে তালতলী উপজেলা শতকরা সত্তর পার্সেন্ট মানুষ অধ্যাপক মৌলানা মহিবুল হারুনকে ভোট দেওয়ার অপেক্ষা করতেছে, শুধু সময়ের অপেক্ষা। এবং দাঁড়িপাল্লা প্রতীকের ভোট ইনশাল্লাহ আশা করি তালতলী উপজেলা থেকে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট ভোট পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, বিএনপিকে কেন সমর্থন আপনারা করতেছেন না, কারণটা কি?
আমরা সমর্থন করি না বলতে সাধারণ মানুষ তো ওদের ওই কার্যক্রম, সন্ত্রাসী, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্ব বর্তমান দেশের মানুষ পছন্দ করে না। হ্যাঁ, যেগুলো বিগত সরকার করছে, এই জন্য আর কি সাধারণ মানুষ ওদের কাছ থেকে মুখ ফিরিয়ে দাঁড়িপাল্লার প্রতীকের দিকে এগিয়ে আসছে।
এখানে তো আসলে অন্যান্য দল আছে, জামাত ইসলাম বাদেও চরমোনাই আছে, তারাও তো ইসলামিক দল, কিন্তু আপনি জামাত ইসলামকে কেন বেছে বেছে নিলেন?
আমার দৃষ্টিকোণ থেকে জামাত ইসলাম আমার দ্বারা ভালো, এই জন্য আমি বেছে নিলাম। আর সাধারণ মানুষ এই জামাতের যারা দায়িত্বশীল আছে এবং মকবুল হারুন একজন শিক্ষক, এবং এর আগে তিনি সফল একজন ভাইস চেয়ারম্যান এবং একজন এমপির সমকক্ষ ভোট পেয়েছিলেন, প্রায় মনে হয় সম্ভবত সাতচল্লিশ হাজার ভোট পেয়েছিলেন, যেটা ছাপ্পান্ন হাজার ছাপ্পান্ন হাজার যেটা একজন এমপি প্রার্থী অনেক সময় পায় না গত আওয়ামী লীগের আমলে।
ছাপ্পান্ন হাজার আমরা শুনেছি গত আওয়ামী লীগের আমলে।
এই জন্য তার জনপ্রিয়তাটা অন্যভাবে। এবং তালতলি আপনি মাঠঘাট পর্যবেক্ষণ করে দেখবেন প্রতিটা ঘরে মহিবুল হারুনের ছাত্র আছে।